মৎস্য সম্পদ খাতে খামারি ও উদ্যোক্তাদের দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে ভোলায় 3 দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালার সমাপনী অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার 17 সেপ্টেম্বর দুপুরে গ্রামীণ জন উন্নয়ন সংস্থা GJUS এর শিশু সুরক্ষা কেন্দ্রের প্রশিক্ষণ কক্ষে এই কর্মশালার কার্যক্রম আনুষ্ঠানিকভাবে সমাপ্ত ঘোষণা করা হয়। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন PKSF এর PPEPP EU প্রকল্পের আওতায় GJUS এই প্রশিক্ষণের আয়োজন করে। সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ভোলা জেলার ভারপ্রাপ্ত মৎস্য কর্মকর্তা মোহাম্মদ মেহেদী হাসান। সভাপতিত্ব করেন GJUS এর পরিচালক অর্থ ও হিসাব মোহাম্মদ মোস্তফা কামাল। এ সময় GJUS এর programme officer Shakil Ahmed, technical officer Mohammad Masum Billah সহ সংস্থার বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। প্রশিক্ষণে FDA ও GJUS এর প্রকল্পভুক্ত এলাকার 25 জন খামারি ও উদ্যোক্তা অংশগ্রহণ করেন। তাদের বাস্তবমুখী অভিজ্ঞতা, আধুনিক পদ্ধতি ও প্রযুক্তি নির্ভর মৎস্যচাষ বিষয়ে ধারণা দেওয়া হয়েছে।